হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আজ অনেক রকম মিশানো গুঁড়া মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করব। প্রথমে মাছগুলো আমি বাছিয়ে নিব। দেখুন, বেছে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিব। পেঁয়াজ কেটে নিব। কাঁচা লঙ্কা চির করে নেব এখন। দেখুন, পেঁয়াজ কুচিগুলো দিয়েছি গুঁড়া মাছের তরকারির জন্য। কাঁচা লঙ্কা চিরগুলো দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। সব মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নিব। মেখে নিয়েছি, দেখুন। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু লাড়িয়ে দিব। সামান্য পরিমাণ হিং দিয়ে দিব, দুটোর সাথে মিশিয়ে দিব। রেসিপিটির জন্য ধনিয়া পাতা কেটে নেব। ধনিয়া পাতা দিয়ে দিব। গুঁড়া মাছের রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে বন্ধুরা আপনারা বাড়িতে মিশানো অনেক রকম গুঁড়া মাছ দিয়ে রেসিপিটি তৈরি করতে পারবেন। একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খাইতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন।